রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের মধ্যে দরজার সামনে বসে আছে, মদিনার বাইরের দিকে তাকিয়ে বসে আছে। এদিকে খেয়াল করেন, বাইরের দিকে মসজিদের মধ্যে বসে আছে, বাইরের দিকে তাকিয়ে আগ্রহ ভরে দাঁড়িয়ে বসে আছেন। হযরত আবু বকর আসছেন, হযরত ওমর আসছেন, সাহাবায়ে কেরাম আসছেন, এসে রসুলের দরবারে বসে গেছেন। সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আসলাম, আমাদের সাথে আপনি দ্বীনি আলোচনা করবেন, তা না করে আপনি ওই বাইরের মদিনার মসজিদের মধ্যে বসে বাইরের দিকে আগ্রহ ভরে তাকিয়ে আছেন কেন, কি দেখেন? রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রাখো, এই কিছুক্ষণ আগে আমার কাছে জিবরাইল আসছেন। জিবরাইল এসে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পরেই আপনার সামনে দিয়ে একজন মানুষ, আপনার সাহাবা যাবে, মানুষ যাবে, যে মানুষটা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন ওই মানুষটা জান্নাতি। মানুষটা কি মুরব্বি বোঝা যাচ্ছে তো? রসুল বলেন, এই মাত্র জিবরাইল আমাকে বলে গেলেন, আমার উম্মতের মধ্যে একজন মানুষ আছে, আমার এই মদিনার মসজিদের সামনে দিয়ে যাবে। আল্লাহ বলেছেন ও নাকি জান্নাতি, তো আমার উম্মতের মধ্যে আমার সাহাবা জান্নাতি হবে, এটা তো আমার জন্য আনন্দের বিষয়। আমি দেখব আমার কোন উম্মত, আমার কোন সাহাবা জান্নাতি, আমি একটু দেখতে চাই। এটা কি করতে চাই? দেখতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাহারাও বাহিরের দিকে তাকিয়ে আছে। ইতোমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত মদিনার মসজিদের সামনে দিয়ে হেঁটে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দেখে মুস্কি মুস্কি হেসে দিলেন, মুস্কি মুস্কি হাসছেন। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা ওই যায়, ওই উম্মত হলো জান্নাতি উম্মত। উম্মত কি? ওই উম্মত জান্নাতি উম্মত।
ওই ব্যক্তি যখন মসজিদের সামনে দিয়ে হেঁটে যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। দাঁড়ায় ওই ব্যক্তি কোন দিকে যায় তার পিছনে পিছনে চলা শুরু করে দিয়েছেন। যাইতে যাইতে গ্রামের মধ্যে ঢুকে বাসায় যাবে যাবে ভাব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে সালাম দিলেন। ওমর কি দিয়েছেন? সালাম দিছেন। ওমর কি ওমর, যে ওমরকে দেখলে শয়তানও রাস্তা ছেড়ে দেয়। হাদিস পাকে আছে, যে রাস্তা দিয়ে ওমর চলে ওই রাস্তা দিয়ে শয়তান যায় না, ওই রাস্তা কি যায় না। সালাম করলেন, ওই ব্যক্তি জান্নাতি মানুষ পিছন দিকে তাকাইলেন, পিছন দিকে তাকিয়ে বললেন ওয়ালাইকুমুস সালাম ও ওমর। কয় হ্যাঁ আমি ওমর। ওমর বলেন, ও আল্লাহর বান্দা, আমি আজকে আপনার মেহমান হতে চাই, আপনি কি আমাকে মেহমান রাখবেন? ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করছে, হায় রে, ওমরের মতো মানুষ আমার সংসারে আমার আজকে মেহমান হতে চায়, আরে এটা তো আমার সৌভাগ্যের বিষয়। কোনো চিন্তা ভাবনা দিকে না যেয়ে বললেন, ওমর আলহামদুলিল্লাহ আপনি আমার মেহমান হবেন, তাতে তো কোনো অসুবিধা নাই, তবে আমার কিন্তু এখন আর রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই, আমার সংসারে যা আছে আমি ওই সেই খাদ্যটুকু আপনি আর আমি ভাগ করে দেব। ওমর যাচ্ছেন কেন? যে এই ব্যক্তি জান্নাতি মানুষ কি আমল করে এটা আমি দেখব। কথা কি বুঝে আসছে? রাত্রে অতিক্রম হয়ে গেল, ফজরের নামাজ পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, এই আপনি তো আমার কাছে জিজ্ঞাসা করলেন না আপনার বাড়িতে আমি মেহমান হলাম কেন? আল্লাহর বান্দা বলে, আসলে আমি তো অত চিন্তা করি নাই, আমি মনে করেছি আপনি আমার মেহমান হবেন, যে কদিন থাকবেন আমি আপনার খেদমত করব, মেহমানদারি করব। এখন ওই ব্যক্তি বলে, ও ওমর, আপনি কি জন্যে আসছেন, কি জন্যে আসছেন আপনি আমাকে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আল্লাহর বান্দা, আপনি এমন কি কাজ করেন, এমন কোন আমল করেন, এমন কোন ভালো কাজ আপনি করেন যার কারণে আপনাকে আসমানের মালিক, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক, সারা জাহানের মালিক, তিনি জিব্রাইল মারফত দয়ার নবীর কাছে পয়গাম পাঠিয়েছেন, আপনি হলেন জান্নাতি মানুষ।
আপনি জান্নাতি মানুষ, কি কাজ আপনি করেন? ওই ব্যক্তি বলল, ওমর, আমি তো এমন কোন কাজ করি নাই, উল্লেখযোগ্য কোনো কাজ করি নাই, যার যে কাজটা আল্লাহর কাছে পছন্দের। তবে আমি একটা আমল আমার মনে পড়ে, আমি যখন ঈশার নামাজ আদায় করে খানা খেয়ে উজু করে শুয়ে যাই, তখন আমি মনে মনে চিন্তা করি, আজকের চব্বিশ ঘন্টার মধ্যে কত মানুষ আমাকে বেশি কথা বলেছে, কত মানুষ আমাকে গালমন্দ করেছে, কত মানুষ আমার দোষ চর্চা করেছে। হাইরে, আমি মনে মনে মন চিন্তা করি, ওই ব্যক্তি যারা আমার এক মানে দোষ চর্চা করেছে, ওদেরকে যদি আমি মাফ না করে ঘুমায় যাই, আর এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার ওই মুসলমান ভাইয়ের জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। কথা কি বুঝে আসছে? এজন্য আমি যখন ঘুমাইতে যাই মনে মনে বলি, যারা আমার সাথে বেয়াদবি করেছে, যারা আমাকে গালি দিয়েছে, দোষ চর্চা করেছে, আমি তাদের অজান্তে মাফ করে দেই, আমি তাদেরকে মাফ করে দেই। মনে হয় এই আমলটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই ছাড়া আমার আর উল্লেখযোগ্য কোনো আমল নাই। তার মানে কোনো মানুষের মানুষের হিংসা, মানুষের উপরে আমি হিংসা করি না, হিংসা ছাড়া আমি দুনিয়ায় বসবাস করি। কথা কি বুঝে আসছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আসছেন মদিনায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তিকে আপনি জান্নাতের ঘোষণা দিলেন, আর ওই ব্যক্তির আমলটা আমি জেনে এসেছি, সেটা হলো কোনো মানুষের দোষ চর্চা করে না, বরং মাফ করে দেয়, তার মনের মধ্যে কোনো হিংসা নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, তার কাছে জিজ্ঞাসা করতে গেলে কেন? তুমি যদি আমার কাছে জিজ্ঞাসা করতে আমি তো তোমাকে বলে দিতাম। রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, তুমি শুনে রাখো, ওই ব্যক্তির কাছ থেকে মাঝে মাঝে দোয়া নিবা। মাঝে মাঝে কি নিবা? অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যদি নবী হতো কেহ, তাহলে হযরত ওমর কি হতো? নবী হতো। হযরত ওমর কি হতো? লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। আমার পরে, আমি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, তাহলে আল্লাহ পাক ওমরকে কি দিতেন? নবুয়ত দিতেন, তিনি নবী হইতেন। যেহেতু আমি রসুল হলো খাতামুন নবীন, আমি রসুলের পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না, সুতরাং ও সুতরাং এত গুণ থাকা সত্ত্বেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, মাঝে মাঝে লোকটার কাছ থেকে দোয়া নিবা। মাঝে মাঝে লোকটার কাছ থেকে কি নিবা? দেখবেন যার মধ্যে হিংসা নাই তার কাছে আপনারা যাবেন, আমরাও যাব। কারণ ওই মানুষটা হলো আল্লাহর পছন্দের মানুষ। আল্লাহর কি মানুষ? পছন্দের মানুষ। হিংসা আমলকে নষ্ট করে দেয়, হিংসা নামাজকে নষ্ট করে দেয়, হিংসা জিকির আজকার নষ্ট করে দেয়। প্রতি বছর যদি কেউ হজ করে, মানে লাখ লাখ টাকা দিয়ে হজ করে, যদি তার মনের মধ্যে সামান্য পরিমাণ হিংসা থাকে, ওই হজ আল্লাহর কাছে কবুল হবে না।